প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে অন্তরা। অন্তরার বিয়ে হয়েছিল, অন্তরা দেড় বছরের একটি সন্তানও আছে, কিন্তু অন্তরার স্বামী ভালো না। অন্তরার স্বামীর একটি বিউটি পার্লার আছে আর একটি হোটেল আছে। তো ছেলেদের বিউটি পার্লার আর একটা হোটেল, তো যা ইনকাম হয় তা মদ গাঁজা খেয়ে টাকা নষ্ট করে ফেলে, মেয়েবাজি করে, কিন্তু অন্তরাকে কোনো মূল্যই দেয় না, অন্তরাকে ঠিকমতো খরচ দেয় না, তার সন্তানের ভরণ পোষণ দিতে চায় না। তো অন্তরা খুবই ঝগড়া হয়, তারপরও অন্তরা মুখ বুজে সহ্য করে তার কাছে থাকতে চেয়েছিল, কিন্তু শেষমেশ অন্তরার স্বামী আরেকটি বিয়ে করে, তো অন্তরাকে ডিভোর্স দিয়ে দেয়। অন্তরা এখন কি করবে, চলে যায় তার বাবার বাসায়। তার মধ্যে তার বাবা নেই, তার মা আছে। তো অন্তরা সেখানে খুবই কষ্ট করতেছে। অনেকেই মেয়েকে তার অন্তরাকে অপমান করে, হয়তো স্বামী ভাত খেতে পারেনি বা অন্তরা সুন্দর দেখে হয়তো কারোর সাথে প্রেম করেছে, এই জন্য হয়তো স্বামী তাড়িয়ে দিয়েছে। কখনো স্বামীর দোষটা দেখে না। আসলে আজকাল সমাজে এরকমই হয়, মেয়েদের দোষটাই বেশি চোখে পড়ে। তো অন্তরের একটি কথা যে আমি কখনো স্বামী ছাড়া কারো কার সাথে প্রেম করিনি বা ভালোবাসা করিনি। তো অন্তরা চাচ্ছে এখন একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালোবাসবে, পাশে রাখবে। সে বয়স্ক হোক, বিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।